4 তারিখ রবিবার এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি, যদি আমি সকাল একদম 3টার দিকে যাই তাহলে দেখুন 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে এবং কয়েকটি জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন। 4 তারিখ থেকে কিন্তু পরিবর্তন আসছে। 4 তারিখের আবহাওয়ার খবর আপডেটে আপনারা লাইভ গিয়ে দেখুন এবং না টেনে পুরো ভিডিওটা দেখুন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা 4 তারিখ লক্ষ্য করে দেখতে পাচ্ছি রংপুরে 13 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে 13 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও কলকাতার দিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 16 ডিগ্রি। এখানে কুষ্টিয়া, মেহেরপুর, যশোর এই দিকটা লক্ষ্য করে কয়েকটি জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন রংপুরে কিন্তু মেঘাচ্ছন্ন আমরা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি এবং ময়মনসিংহ, সিলেট, কামালপুর এবং ঢাকা 14 ডিগ্রি, কুমিল্লা এবং বরিশাল 13 ডিগ্রি, বরগুনা 12 ডিগ্রি, চিটাগাং, কক্সবাজার 15-16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে 4 তারিখ লক্ষ্য করে। তার কয়েকটি জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তো এই মুহূর্তে দেখবো যে 4 তারিখে সকাল 6টার দিকে রৌদ্র উজ্জ্বল হচ্ছে না পুরো বাংলাদেশে, কিন্তু রাজশাহীতে আরো মেঘাচ্ছন্ন বেশি হয়ে গেল এবং ঢাকাতেও কিন্তু মেঘাচ্ছন্ন, কলকাতার এদিকে একটু মেঘাচ্ছন্ন আছে। 6টা 7টার দিকে গেলে কিন্তু রাজশাহী অঞ্চল পুরো মেঘে ঢেকে যাবে। এবং দেখুন আমরা মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি এই দিকটা লক্ষ্য করে। এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার 14 ডিগ্রি সেলসিয়াস এবং মেঘাচ্ছন্ন থাকতেছে। রাজশাহীতে কিন্তু মেঘাচ্ছন্ন, রাজশাহীতে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তার পরবর্তী সময় 11টার দিকে যদি যাই তো তাহলে 11টার দিকে গেলে রোদ্রোজ্জ্বল থাকবে শুধু ঢাকা, পিরোজপুর, কলকাতা, চিটাগাং, সিলেটের দিকেও রৌদ্রোজ্জ্বল থাকবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে এবং মেহেরপুরের দিকে কিছু অঞ্চল রৌদ্রোজ্জ্বল থাকতেছে না। আমাদের পুরো বাংলাদেশ, ময়মনসিংহের কয়েকটি জেলা দেখুন মেঘাচ্ছন্ন থাকতেছে, রৌদ্রোজ্জ্বল কয়েকটি জেলায় থাকবে না। তার কিন্তু পুরো বাংলাদেশেই কিন্তু রৌদ্রোজ্জ্বল থাকবে 4 তারিখ লক্ষ্য করে। তো এই ছিল আবহাওয়ার খবর আজকের এই আপডেট। তো আপনারা অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।